বিশাল আতঙ্ক আতঙ্ক। ওখানে এখন এক পাল মোষ হয়ে যাবো, যদি মোষ পা দিয়ে নিত তাই তো সব বাস্ট হয়ে তো মোষ মরতো, সে রাখালও মরতো, সবাই মরতো।
কয়থা গ্রামে বোমাতঙ্ক, মাঠের ধারে উদ্ধার দুটি প্লাস্টিক টবে তাজা বোমা, এলাকায় চাঞ্চল্য। ফের বোমার আতঙ্ক ছড়ালো মুর্শিদাবাদের বড়োয়া থানা এলাকায়। সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের কয়থা গ্রামের মাঠের রাস্তার ধার থেকে উদ্ধার হলো দুটি প্লাস্টিকের টবে মজুত করে রাখা তাজা বোমা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। শুক্রবার সকালে কয়থা মাঠের রাস্তার ধারে সন্দেহজনক অবস্থায় দুটি প্লাস্টিকের টব পড়ে থাকতে দেখেন গ্রামবাসীরা। কাছে গিয়ে দেখা যায় সেগুলির ভেতরে বোমা মজুত করা আছে। এই খবর দ্রুত ছড়িয়ে পড়তে স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বড়োয়া থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে পুরো এলাকাটি ঘিরে ফেলে এবং স্থানীয়দের দূরে সরিয়ে দেয়। ঠিক কতগুলি বোমা সেখানে মজুত রয়েছে তা এখনো স্পষ্ট নয়। ইতিমধ্যে জেলা বোম ডিসপোজাল স্কোয়াডের সদস্যদের খবর দেওয়া হয়েছে। তারা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ শুরু করবেন। বিধানসভা নির্বাচনের আগে বোমা উদ্ধারের এই ঘটনায় এলাকার শান্তি ও নিরাপত্তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আতঙ্কে রয়েছে কয়থা গ্রামের স্থানীয় বাসিন্দারা। ঘটনার পেছনে কারা রয়েছে এবং কি উদ্দেশ্যে বোমাগুলি মজুত করা হয়েছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি দেখলেন দাদা?
আমি ভোরে এসেছিলাম মাঠকে, তা মাঠে এসে দেখছি তা দুটো ড্রামে সাইডে বম আছে, বুঝলেন। ক্যাম্পে পুলিশে ওরা ছিল। থাকার পরে আমি জিজ্ঞাসা করলাম, ভাই তো তোমরা কী করছো? তা বলছে আমরা এটি বম পেয়েছি, তা একটু গার্ডে আসি। তা আমি বলতে চাইছিলাম যে বড় থানা পুলিশকে একটু দেখাশোনা লিখে বলছিলাম, এই দেখলে ভালো হয়, আমার চাষি মানুষ তো, তাহলে পরে ধরেন আমাদের যাওয়া আসার সুবিধা হতো। ওই ধরেন ঝোপ ঝাপে দিয়ে দিচ্ছি বোমগোনা, এবার ধরেন কোনো লোকজন যে রাতে যদি পাটা দিয়ে দেয় তাহলে ফেটে ফেটে দাঁড়িয়ে আমাদের ক্ষতি হবে, বুঝলেন। এই পর্যন্ত আমি বলছিলাম।
কতটা আতঙ্কিত এই বোম পাওয়াতে?
বিশাল আতঙ্ক আতঙ্ক আমাদের লোক সব সবই তো আতঙ্ক, কেউ ভয়ে গেছে না উঠি। মানে আমার এই সাবমার্সিবলের কাছে ধরেন থিয়ে দিয়েছে, ধরেন আমাদের লোকজন যায় আসে, আমাদের পাশের লোকজন কাজ বাজ করায়, বুঝলেন। এবার তারা ধরেন ভয়ে কাজ মাজ করতে যদি না আসে তাহলে আমাদেরও ক্ষতি ধরেন, বুঝলেন।
কতগুলো বোমা পাওয়া গেছে?
মোটামুটি তিরিশ পিস ধরেন, দুটোর হপে তিরিশ পিস বোম ভরা আছে।
কি চাইছেন?
আমরা কি চাবো, আমরা বোমা থানা পুলিশকে বলবো যে একটু আমরা একটু সহযোগিতা করেন, আমরা দেখেন একটু, আমরা এই রাস্তাতে একটু পুলিশের গার্ড দেওয়ার লিগে বলছিলাম। এই রাস্তাতে অনেক কিছু ধরেন জো আসা হচ্ছে, ই করছি, সব কিছু করছি।
এটা কোন জায়গায় বোমটা পাওয়া?
এটা আপনার সুন্দরপুরের মাঠ আর কয়তার জমি সব।
কি নাম আপনার?
আমার নাম আমিরুল হক।
কোন জায়গায় এটা?
এটা ধরেন অ্যাকচুয়ালি যদি বলতে হয় তো এটা সুন্দরপুরের মাঠ ধরেন, বুঝলেন, কিন্তু কয়তার জমি সব। এটা হ্যাঁ, এটা সুন্দরপুর মজা বলছি।
কাজ করে চাষ।
আমরা ওই মাঠ মাঠ আছে ধান কাটতে, তা দেশে ওঠে তিরপল টাইম লোক লাইন আছে। আমার লোক খিস্তি করতে এলো নাকি, তা দেশে না বলছে এখানে দুটো বোম আছে ওই শাকের ভুঁই ঝরে, তা এটি বোম থুইল কে? তা বলছে কে থুই গেছে তা জানে না। রাত বারোটার সময় ওই পুলিশ ইয়া ওই সিভিক পুলিশ এসে ওই ডাটা টানিয়ে ওরা আগুয়েছে। আর আগে বোম কোথাও আসে, তা বলছে ওই ঝড়ি আসে দেশে, তা দু ঢপ বোম আছে উপরে চেকের মরানো আছে বোম। তো
কতটা আতঙ্কিত আপনারা?
বিশাল এখন এখন তো ওখানে এখন এক পাল মোষ এলো, যদি মহিষ পা দিয়ে নিত তাই তো সব বাস্ত হয়ে তো মোষ মরতো, সে রাখালো মরতো, সবাই মরতো, এক পাল মোষ গেল। মেয়ে যে পুলিশরা বলছে ওই বোম আসে বোম আসে, মোষ এটা ঘুরিয়ে নিয়ে ধানের মধ্যে মরণ আসা চলে গেল।
বোমাটা পাওয়া গেছে কোন জায়গায়?
বোমাটা পাওয়া গেছে সুন্দরপুর অঞ্চল ওই ওই ইয়ার ভুঁই, চালু মুলার ভুঁই, শাকের ভুঁই, এই কোনকার শাক আছে।
কি চাইছেন?
হ্যাঁ, চাষ আমরা এই যে আমরা লাগাতে জল আসা করছি, তো এই ধরনের কাজ করলে কি খুব আকড় হয়ে যাবে? তা যেন সব যেন হয়, পুলিশ পুলিশ প্রশাসনের কোনো সহযোগিতা করুক।
এই
পুলিশকে বলবো এই বোম তুলে নিতে বলবো। আমাদের এখানে আসা যাওয়া হয়েছে, ভয় লাগছে। হ্যাঁ, যতক্ষণ বোম না তুলে নিয়ে যাবে ততক্ষণ আমরা আতঙ্কে নিয়ে থাকবো।
কি নাম আপনার?
আমার নাম রিজাউল শেখ।
এটা কোন জায়গা?
এটা এই সুন্দরপুর অঞ্চলে পড়ছে, ইয়ে সুন্দরপুর মৌজায় পড়ছে, কয়থার মাঠ।